তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, এমআর বাংলা ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বলতে চলেছি palligramtv চ্যানেলের আরও একটা জনপ্রিয় অভিনেতা তুহিনার সম্পর্কে। যেমন ধরো দু হাজার পঁচিশ সালে তুহিনার বয়স কত, এছাড়াও palligramtv চ্যানেলে ভিডিও বানিয়ে তুহিনাকে মাসের শেষে কত টাকা ইনকাম দেওয়া হয়, এছাড়া আরও অজানা তথ্য আজকের এই ভিডিওতে আমি বলতে চলেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
হ্যালো গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার, অনেকদিন পর না।
তো বন্ধুরা, তুহিনার বয়স হলো দু হাজার পঁচিশ সালে সতেরো বছর। এছাড়াও তুহিনার ভাই বোন কেউই palligramtv চ্যানেলে কাজ করে না। এছাড়াও তোমাদের তুহিনার অভিনয় কেমন লাগে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, palligramtv চ্যানেলে ভিডিও বানিয়ে আসছে সে প্রথম থেকে তুহিনা। তো বন্ধুরা, এবার আসি আমরা তুহিনা লাইফস্টাইল। যেমন তুহিনা দু হাজার পঁচিশ সালে কিসে পড়ে, এছাড়াও কার সাথে বাস্তব জীবনে প্রেম করে। তো বন্ধুরা, তুহিনার লাইফস্টাইল কখনোই শেয়ার করিনি। তো বন্ধুরা, এটা আমরা জানি না যে কার সাথে প্রেম করে। তো বন্ধুরা, তুহিনা দু হাজার পঁচিশ সালে পড়ে ক্লাস টেনে। আর বন্ধুরা, palligramtv চ্যানেল থেকে তুহিনা মাসের শেষে কত টাকা ইনকাম করে থাকে চলো আমরা জেনে আসি। তো বন্ধুরা, তুহিনা palligramtv চ্যানেল থেকে মাসের শেষে সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত ইনকাম করে থাকে। আর বন্ধুরা, এখন palligramtv চ্যানেলে ভিডিও হিসেবে পার ভিডিও হিসেবে ইনকাম দেওয়া হয়। এছাড়া তুহিনা পার ভিডিও থেকে বারো থেকে তেরো হাজার টাকা পেয়ে থাকে। তো বন্ধুরা, এবারে আমরা দেখব যে তুহিনা বাস্তব জীবনে কার সাথে প্রেম করে। তো বন্ধুরা, তুহিনা লাইফ স্টাইল কখনোই শেয়ার করেনি তুহিনার। তো বন্ধুরা, অনেকেই বলছে তুহিনা নাকি রিয়াজের সাথে প্রেম করে। তো বন্ধুরা, বিষয়টা যদি এমন হয় তাহলে কেমন হবে তোমরা একটু নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই একটু কমেন্টে জানাবে।